গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। বন্ধুরা, আজকে আমি চলে আসলাম শীতের কী কী সবজি লাগিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে দেখো বিনস আর শিম সিম গাছ লাগিয়েছি, ঝিঙে গাছও লাগিয়েছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে আছে ছোট্ট ছোট্ট বাঁধা ফুলকপির গাছ আর ওলকপির গাছ, আর আছে কুমড়ো, লাউ, সিম, বরবটি সব কিছুই আছে, ঝিঙে, টমেটো, আর এখানে পুঁই শাক আছে, নিচে আছে পালং শাক আর লাল শাক, ভেন্ডির গাছ। অল্প একটু জায়গায় অনেক কিছুই লাগিয়েছি। আর তোমরা তো জানো আমার সবজি চাষ করতে ভীষণই ভালো লাগে, হোক বা না হোক লাগাতে নিজের হাতে সত্যি খুব ভালো লাগে। এখানে একটা লাউয়ের গাছও লাগিয়েছি, আর ফুলের গাছ আছে কিছু। আর এটা হলো বাসক পাতার গাছ, তোমরা তো অনেকেই এর আগের ভিডিওতে দেখেছো। আর ফুল গাছগুলোতেও কড়ি এসেছে এসেছে ছোটো ছোটো। আর ঈশান দেখো ঠাকুমা দাদুর সাথে বেরিয়েছে মর্নিং ওয়াক করতে।
এ হিরো, এ হিরো, শীত পড়েছে।
ঈশানের এখন স্কুল দুই দিন ছুটি, তারপরে আর একটা পরীক্ষা হয়ে ঈশানের পুরো দেড় মাসের ছুটি থাকবে। তো ঈশান তখন প্রচুর খেলা করবে বাড়িতে আর অনেকটাই মজা করবে। তো দেখো একা একাই ঘুরছে। আর যে এই যে এটা হলো বাবু তুলসীর গাছ, গাছটা একদম ছোট ছিল, এখন দেখো কতটা বড় হয়েছে আর কত ফল বীজ এসছে। দেখো কিছুদিন বাদে শুকিয়ে গেলে এই বীজগুলো আবার ছড়িয়ে দেবো। আর এখানে দেখো পালং শাক আর লাল শাক একটু একটু করে বড় হচ্ছে, যখন বড় হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর একটু একটু করে প্রত্যেক দিন দেখি, ভালোও লাগে। আর এই দেখো একটা কাঁচা লঙ্কার গাছ, একটাই কাঁচা লঙ্কা হয়েছে, তো এটা ছিঁড়তে খুব মায়া লাগে তাই রেখে দিয়েছি, ছিঁড়ি না একদিনও, প্রত্যেক দিন দেখি। তো পাকলে বীজ রাখবো। তারপরে দেখো একটু ভেন্ডির গাছও লাগিয়েছি। আর ঈশান দেখো খুব হাঁটাহাঁটি করছে। আর প্রত্যেক দিন তো সকালে স্কুলে যায়, সেই কারণে আর হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি কিছুই করতে পারে না। তারপরে দেখো একদম সমস্ত কাজ বাজ সকালে সেরে চলে এসেছি একদম রান্নাঘরে। একটা ফুলকপি নিয়ে এসেছি আর এখানে চাল নিয়ে এসেছি, রান্না করে বসিয়ে দেবো। আর এখানে দেখো দুধ ছিল, দুধটা এখন একটু দুধ চা করবো। ঈশানও বায়না করলো একটু দুধ চা খাবে, তাই ঠাকুমা দাদুর সাথে ও একটু দুধ চা খাবে। যেহেতু চা খায় না, ও ছোটো, ওকে চা দেওয়া হয় না, আর আমিও চা ভালো খাই না, আর চা খাই না আমি, তো সে কারণে তিনজনই খাচ্ছে। দেখো এখানে দুধ চাও কমপ্লিট। আর এদিকে আমি ভাত বসিয়ে দেবো। আর ঈশানের এক বন্ধুর মা ওকে লাউ দিয়েছিল, তো লাউটা একটু ভাজা করব। আর এখানে ফুলকপিটাও নিয়েছি, কেটে নিলাম। আর একটু সামান্য উষ্ণ গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ফুলকপিতে অনেক সময় পোকা থাকে, সেই কারণে ধুয়ে নিচ্ছি একটু গরম জল করে। আর এখানে দেখো লাউটা আমি একটু সর্ষে, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছি। তো এর আগে লাউটা অনেকটাই বড় ছিল, আমরা খেয়েছি তার আগে, আগের দিন দুপুরবেলা রান্না করেছিলাম লাউ, ওটা খেয়েছি। তারপরে একটু ছিল, ওটা ভাজা করছি এখন। আর এদিকে ফুলকপি আলুর তরকারি করার জন্য আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। আগে আলুটা একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব, তারপরে ফুলকপিটা এই তেলের মধ্যে দিয়ে ভালো করে আবারও ভেজে নিতে হবে। আর এদিকে ভাতটা আমার করা হয়ে গেছে। তো দেখো ফুলকপি আর আলুটা ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে আমি আদা, জিরে বাটা, কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি, আর একটু গরম মশলা দিয়েছি সব সব শেষে। তারপরে একটু টমেটো দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটা একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে জলটা দিয়ে ভালো করে তরকারিটা করে নিয়েছি। আর লাস্টে দিয়েছি সব শেষে একদম ধনেপাতা কুচি। তো ধনেপাতা দিলে পরে সুন্দর একটা সেন্ট আসে, সেই কারণে। তারপরে সকাল সকাল খেতে দিয়ে দিয়েছি ঈশানকে। তারপরে খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে সব যা বাসন বেশি বেরিয়েছিল ওগুলো ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন দেখো ঈশানের ড্রেসটা একটু কেচে দিচ্ছি। আর সোমবার কেচেছি, কিন্তু যেহেতু ওর খেলা তো সেই কারণে একদিন মাত্র পরীক্ষা দিয়ে তারপরে এসছে, দুদিন ছুটি ছিল, তারপরে একটু ধুয়ে দিলাম। যেহেতু খেলা পরীক্ষা সব চেকিং হয়, ভালো পরিষ্কার পরিচ্ছন্নভাবে না গেলে নম্বর কেটে নেবে, তো সেই কারণে। তারপরে ঈশান খেয়ে দিয়ে স্নান করে টিউশন পড়তে যাবে বলে একদম রেডি হয়ে বেরিয়ে চলে এসছে। আর দেখো টুপিটা কীভাবে নিয়েছে। তারপরে ঈশানের পড়ার ওখানে নিয়ে চলে এসেছি। আর সামনের লোকেশানটা দেখো ভীষণই সুন্দর, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো ও পড়ার ম্যামের বাড়িতে পৌঁছে গেছে, একদমই কাছাকাছি। তারপরে আমি একটু বসবো, তা ওকে একবারে নিয়ে বাড়ি চলে যাব, কারণ পরীক্ষা শেষ, এখন খালি মৌখিক পরীক্ষা, এক ঘন্টার মধ্যে পড়া হয়ে যায়, তাই আর বাড়ি যাইনি, একবারে ওকে নিয়েই যাব। তো ঈশানের পড়া হয়ে গেছে, এখন ওকে আমি নিতে চলে এসেছি। আর ও দেখো সাইকেল নিয়ে টানাটানি করে খালি। ঈশান এখন ওর বার্থডেতে একটা সাইকেল চাচ্ছে, মানে আমার সাইকেলটা নিয়ে সব সময় টানাটানি করে, খালি পড়ে যায় মাঝে মাঝে। তারপরে দেখো বন্ধুরা রাস্তায় কার সাথে দেখা হলো, দেখেছো? তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম তাই। তারপরে বাড়িতে চলে আসলাম। দেখো ঈশান বদমাইশি করছে, সেটা একটু তোমাদের সাথে দেখানোর চেষ্টা করছি। দেখো কি বদমাইশিটা নাই করছে। আর তারপরে চলে আসলাম আবারও ছাদে, জামা কাপড়গুলো শুকিয়েছে নিতে। আর দেখো ছাদ থেকেও বাইরেটা ভীষণই ভালো লাগছে। আর একদম সন্ধেবেলা চলে এসেছি তোমাদের সাথে আবার। ঈশান ঠাকুমার সাথে সন্ধে পুজো করছে, দেখো ওর ঠাকুমা গান করছে, আর ও এই যে কৌটোটা দিয়ে ঢোল বানিয়েছে, তালে তালে বাজাচ্ছে। তারপরে ঈশানকে পড়িয়ে চলে এসেছি একদম রান্নাঘরে রাত্রের খাবার বানানোর জন্য। আর দোকান থেকে সোয়াবিন ডিম নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম সোয়াবিন রান্না করব, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, তাই এখন আলু ভাজা আর ডিমের অমলেট করে রুটি করে দেবো ঈশানকে, আর আমরাও খাবো। তো এখানে দেখো আগের থেকে আলুটা আমি কেটে নিয়েছিলাম।
পেঁয়াজ কেটে নিয়েছি একটা, আর তেল বসিয়ে দিয়েছি। এখন তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে আলুটা ভেজে নেবো। আর এখানে ডিমটাও অমলেট করব, চারটে ডিম নিয়ে এসেছি, তো সেটাই দেখাচ্ছিলাম। ভেবেছিলাম ডিমের ঝোল, ডিম কষা আর রুটি করব, কিন্তু টাইম না পাওয়ার কারণে দেরি হয়ে গেল। ঈশানকে পড়াচ্ছিলাম, আর ঈশানের পরের দিনই হাতের কাজের পরীক্ষা, তো সেগুলো একটু গুছিয়ে রাখছিলাম। তারপরে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে আলুটা আমি দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়েছি, এর মধ্যে ভালো করে নেড়ে চেড়ে আলুটা ভেজে নেব। আর এদিকে আমি আটাটাও মেখে নেব। পৌনে দশটা বেজে গেছে, চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আলুটাও ভেজে নিই। আর এদিকে আটা মেখে রুটি করে ঈশানকে খেতে দিতে হবে। ঈশানের তো সকালে স্কুল, তোমরা জানো, যদি তাড়াতাড়ি না খাইয়ে ঘুম পড়াই তাহলে আবার দেরি হয়ে যাবে উঠতে। দেখো পৌনে দশটা বাজে এখন। আর তার মধ্যে তোমাদের সাথে শেয়ার করছি ঈশানের একটা ছবি আঁকা। এই আঁকাটা ঈশানের ভীষণই প্রিয়, আর ওর বাবার ছবি ও এঁকেছে, তাই ও দেয়ালে ওর ছবি আঁকার সাথে ওর বাবার ছবিটা পাশাপাশি রেখেছে। তারপরে রান্নাঘরে দেখো বদমাইশি করতে চলে এসেছে। আর যে আলুটাও ভাজা হয়ে গেছে, আটাও মেখে নিয়েছি। এবার রুটিগুলো ভেজে নেব। দেখো তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেলে রুটিগুলো সব ভেজে নেব। রুটিগুলো ভাজা হয়ে গেছে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। এবার দেখো খেতে দিয়ে দিয়েছি ঈশানকে, একটা রুটি দিয়েছি, একটু আলু ভাজা আর একটা ডিমের অমলেট দিয়েছি। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো সময়। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ।